গাইস, আজকে আমরা ডিম টেস্ট করব। আমাদের ওই বোম্বাই, সরি হুমা যেগুলা ডিম দিয়েছিল ওইগুলা ডিমগুলা টেস্ট করবো আজকে। আমাদের ওইখানে এই হাই হাই ওকে, এই যে আমাদের হোমাটা দেখছেন, আমাদের বাচ্চা হোমাটা ডিম দিয়েছে। আমি আপনাদেরকে তো জানাইছি সব, বাচ্চা হোমাটা ডিম দিয়েছিল। সো ওগুলা ডিমগুলা কিন্তু আজকে টেস্ট করব বাচ্চা হয়েছে কিনা। ওকে, ফার্স্ট বার টেস্ট করব, ফার্স্ট বার ডিম দিয়েছে তারা। সো হোমা মাদিটা কিন্তু বাহিরে বের হয়নি, এই যে দেখেন কোথায় মাদিটা বাহিরে বের হয়নি। আচ্ছা যাই হোক, তাও টেস্ট করব, দেখা যাক কি হয়। ওকে, এই যে খাবার শেষ হয়ে গেছে তাদের। ওকে, এখন ভুট্টা ভাঙ্গাটা দিয়ে দিচ্ছি তাদের। আর আমাদের ওই যে দেখেন নতুন কবুতরগুলা ওইখানে রোদের মধ্যে দিয়ে দিয়েছি, দেখছেন মাশাআল্লাহ। ওকে, এগুলো এখন ছাড়া হবে না, এগুলা 2-4 দিন যাবত এখানে রেখে দিব খাঁচার মধ্যে, তারপর আস্তে আস্তে অভ্যস্ত হলে তারপরে ছেড়ে দিব। এগুলো একটু একটু এখানে ডাকাডাকি করতেছে না, আরো বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, যার কারণে ওইখানে রেখে দিয়েছি। এই যে আমাদের ভুট্টা ভাঙ্গাগুলা, আপাতত ভুট্টা ভাঙ্গা খাওয়াচ্ছি, কারণ মিক্সার খাবারটা ভালো পাই নাই, যার কারণে মিক্সার খাবারটা আনি নাই, যেগুলো পেয়েছি ওগুলো দিচ্ছি তাদেরকে। এই ও ভাই, বাচ্চাও নাই কিন্তু তাদের, তাও এইরকম করতেছে মাশাআল্লাহ। ওকে, কবুতর কিন্তু একদম কমে গেছে। সো আমাদের ফার্মে ওগুলা কখন রিলিজ করতে পারি দেখি, ওগুলা ওখানে রেখে দিতে হবে কিছুদিন যাবত, তা তো বলছি আমি আপনাদেরকে। আর মাদিটা তো এখনো বের হচ্ছে না, মাদিটা বের হয়ে কিন্তু নর বসার কথা, এখন খাবারগুলা খেয়ে কিন্তু নর বসে যাবে। ওকে, আচ্ছা যাই হোক, আমি দেখাবো কিছুক্ষণ পরে, ওয়েট করেন একটু করে। আর আমাদের এগুলা দেখেন বোম্বাইগুলা এখনো ফার্মে ছেড়ে দিই নাই, এগুলা তো আরো একটু লেট হবে ছাড়তে, কারণ হচ্ছে এগুলা ওই যে মাদিটা কিন্তু এখানে মাক্সি নটটা আছে না, মাক্সি নরের সাথে আবার জোড়া লেগে যাবে, যার কারণে আমি এখনো ছাড়তেছি না, যাতে করে আরো ভালো করে জোড়া নেওয়ার জন্য। এরা হয়তো জোড়া নিয়েছে, কিন্তু আমি জোড়ার কিছু দেখতেছি না, তাও ডাকতেছে না, মাদির সাথে যেগুলা অ্যাক্টিভিটিস করে ওগুলা করতেছে না, যার কারণে বোঝা যাচ্ছে না। জোড়া নিয়েছে কিন্তু জোড়া না নিলে কিন্তু মারামারি করতো। যাই হোক, একসাথে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, সব কিছু ঠিক আছে। যাই হোক, আরও ভালো করে গভীর হয়ে যাক তারা, তারপরে ছেড়ে দিব, তারপরে এটা কিন্তু ছেড়ে দিব, নেক্সট ভিডিও পাবেন। ওকে, খাবার তো শেষ করে ফেলছে, এই তো একবারে চিল মোড়টে চলে গেছে। এই দেখেন, এই বেটা বসবি না তুই, দেখেন চিল মোড়ে চলে গেছে, একদম ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছে সে, মাদি এখানে তা দিচ্ছে। ওকে গাইস, তাইলে এখন আমি ডিমগুলো টেস্ট করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চা হইছে কি হয় নাই। ওকে, টেস্ট করার জন্য মোবাইল নিয়ে নিয়েছি, এটা দিয়ে টেস্ট করব। এই লাইটটা জ্বালাই দিই, ওমা এটা তো এই, ওকে, আরে বেটা জ্বলছো না রে, এই কিরে বেটা, এই তাড়াতাড়ি চল, আরেক ঝামেলার ব্যাপার না। এ তো গাঁজা বেজতি। কিরে জ্বলছে জ্বলছে। ওকে ওকে ওকে, রাখলাম। আইফোন দিয়ে কিন্তু ডিমগুলো টেস্ট করা হবে ভাই। ওই আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স। ওকে, বিসমিল্লাহ। যাও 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 যাও। নাইস নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এগুলাতে এলোমেলো হয়ে গেছে। ওকে গাইস, প্রথমে এটা টেস্ট করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা হইছে। দেখেন আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। ওকে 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 ওকে, বাচ্চা হইছে মাশাআল্লাহ। আর এটাতে দেখি, মাশাআল্লাহ বাচ্চা হইছে, দেখছেন? এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর বেশি ডিস্টার্ব না করি তাদেরকে। ওকে, এর চেয়ে আর খুশির কি হতে পারে? তাদের বাচ্চা হচ্ছে ফাইনালি, মানে ফার্স্ট ডিম থেকে বাচ্চা হইতেছে। এটা কিন্তু এগুলো দেখেন কি পরিমাণ ডাকতেছে নতুন বাচ্চাগুলা। দুইটাই নর হবে হয়তো, দুইটাই ডাকতেছে, অনেক বেশি বেশি ডাকাডাকি করে। সো দেখা যাক কি হয়। মাদিটা চলে আসছে, দেখছেন? অনেক বেশি মায়া ডিমের প্রতি, বাচ্চার প্রতি। একটা কথা হচ্ছে যে তারা নতুন ডিম দিয়েছে, নতুন ডিম থেকে দুইটাই বাচ্চা হচ্ছে। এর চেয়ে বড় কি হতে পারে আর খুশির খবর। যাই হোক, দেখা যাক কখন বাচ্চাগুলো বের করে। অবশ্যই দোয়া করবেন গাইস, বেশি বেশি করে দোয়া করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই বেটা কোথায়? এটা কিন্তু এখনো এখানে আনন্দে আছে, বসে আছে, পানি টানি খাচ্ছে। কিছুক্ষণ পরে গিয়ে সে বসে যাবে। নর কিন্তু বসার পালা, দিনের বেলা কিন্তু নর বসে, আপনারা জানেন। যাই হোক, আসসালামু আলাইকুম।